হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি রাহিমণি ক্লথ স্টোর এবং রাহিমণি থেকে আজকে আমরা দেখব আবারও বিভিন্ন ডিজাইনের দারুণ কিছু গজ কাপড়। ভাইয়াদের এখানে প্রচুর কালেকশন আছে, আমরা পার্ট বাই পার্ট কিন্তু ভিডিও দিয়ে থাকি। আমাদের সাথে আছে আরমান ভাইয়া। ভাইয়া, আমরা আজকে কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখাবো আপনার নেটের উপর ডলার করা দেখাবো। আর কালার বড়টা থাকবে ফুল 2.5 হাত বড় থাকবে কিন্তু।
আচ্ছা, নেটের উপরে ডলার করা।
প্রথমে একটা ইয়েলো কালার দিয়ে ডলার করা থাকবে। হ্যাঁ, প্রথমে একটা ইয়েলো কালার দিয়ে শুরু করলাম, সবার পছন্দের একটা কালার।
আচ্ছা, এটা কিন্তু ফলস দিয়ে ভাইয়া দেখায় দিচ্ছে, জাস্ট কালারটা দেখেন এবং ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর।
হ্যাঁ, এটা জামা শাড়ি থেকে শুরু করে সবকিছুই তৈরি করা যাবে কিন্তু।
সবই তৈরি করা যাবে, জামা শাড়ি সবকিছু তৈরি করতে পারছেন আপনারা এবং সকল প্রকার সুযোগ সুবিধা রয়েছে এখানে।
আর কাপড়টা কিন্তু একদম সফট কিন্তু দেখেন, একদম সফট নেটের উপরে কিন্তু থাকতেছে এটা কিন্তু।
সব
আর এগুলোর কালার আছে কিন্তু, অনেকগুলো কালার আছে দেখেন।
কালার আছে অনেকগুলো, ডিজাইনও আলাদা আলাদা হবে।
ভিডিওটা শেষ পর্যন্ত দেখলে, হ্যাঁ শেষ পর্যন্ত দেখলে সবগুলো কালারই দেখতে পাবেন কিন্তু।
এই যে লাল কালার, অনেক সুন্দর কাপড়গুলো হাতে পাওয়ার পরে বুঝতে পারবেন অনেক সুন্দর কাপড়।
রেড কালার থাকতেছে এটা। তারপরে এই যে জামশিলা কালার থাকতেছে দেখেন,
এগুলো ভাইয়া গজটা কত করে দিবেন?
এই যে দেখেন। ওগুলো গজটা থাকবে, আপনি যদি গজের কথা বলে দিলে প্রথমেই বলে দিই 120 টাকা গজ থাকবে, মাত্র 120 টাকা গজ থাকবে কিন্তু।
আচ্ছা, মাত্র 120, অনলি 120 টাকা পার গজে পেয়ে যাবেন আজকের এই সুন্দর কালেকশনগুলো। সারা বাংলাদেশে ভাইয়ারা হোম ডেলিভারি দেয়, শুধু ডেলিভারি চার্জটা পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন,
আর ডিজাইন কিন্তু এক একটা এক এক রকম ডিজাইন আছে, এই জন্য ভিডিওটা শেষ করে দেখবেন, তাহলে সবগুলো ডিজাইনই দেখতে পাবেন আপনারা।
সবগুলো ডিজাইনই নিতে পারবেন,
এই জন্য বলে দিচ্ছি। কিন্তু কালার কিন্তু এক একটা এক এক রকম কালার, কালার প্রচুর কালার আছে কিন্তু দেখেন, যে সি গ্রিন কালারের ভিতরে থাকছে, প্রত্যেকটা কালারই কিন্তু সুন্দর।
এক এক রকমই থাকবে। প্রত্যেকটা কালারই কিন্তু খুবই আনকমন এবং খুবই সুন্দর।
এই যে জামশিলা কালার থাকতেছে দেখেন,
এটা দেখেন অনেক সুন্দর, আলাদা আলাদা, আর দামটাও কম।
ডিজাইন কিন্তু এক একটা এক এক রকম ডিজাইন কিন্তু। হ্যাঁ, এই যে পিঁয়াজ কালারটা আবার আসছে।
ফুল 2.5 হাত বহর ভাইয়া, সেক্ষেত্রে শাড়ি হয়ে যাবে, তাই না?
হ্যাঁ হ্যাঁ, ফুল 2.5 হাত বহর থাকতেছে কিন্তু। হ্যাঁ, শাড়ির জন্য একদম পারফেক্ট একটা বহর আছে, এই যে দেখেন, শাড়ির জন্য একদম পারফেক্ট একটা বহর আছে।
পারফেক্ট, শাড়ির জন্য একদম পারফেক্ট হয়ে যাবে।
আর বহর একদম 2.5 হাত বহর থাকছে। আর নেটটা কিন্তু প্রথমে দেখেন, এখানে এত গজ কাপড়, তাও সফট, একদম পুরো মুঠের ভিতরে রাখতেছে নেটটা কিন্তু দেখেন।
সব কম দামে সেরা মানের কালেকশন। আমি ভাইয়া শপের অ্যাড্রেস আপনাদেরকে দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও কিন্তু আপনারা নিয়ে যেতে পারেন এবং বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারেন এই সুন্দর কালেকশনগুলো। এখানে আপনারা যেটা দেখছেন সেটাই পাবেন, প্রতারিত হওয়ার কোনো অপশন নাই।
এটা বলা লাগবে না, আল্লাহর রহমতে প্রত্যেকটা কাস্টমারই জানে যে আপুর ভিডিও থেকে কাপড় নিলে আলাদা থাকে।
হ্যাঁ, যা দেখছেন। এবং রাহিমণির কালেকশনগুলো সবসময় কম দামের মধ্যে ভালো কালেকশন হয় এবং ভাইয়ারা কিন্তু অনেক ভালো সার্ভিস দিয়ে থাকে।
হ্যাঁ, এই যে দেখেন প্রত্যেকটা কালারই সুন্দর থাকতেছে, লেমন কালারের থাকতেছে, লাইট ফিরোজা কালারটা এইটুকুই আছে কিন্তু।
লেমন কালার
আর দেখেন এটা আরেকটা ডিজাইন আছে, দুইটা দুই রকম ডিজাইন কিন্তু, কালার একই কিন্তু,
ডিজাইন আছে, আচ্ছা অনেক সুন্দর কালার, শুধু আলাদা কালার সেম ডিজাইন আলাদা, মানে সেম কালারের মধ্যে আলাদা আলাদা ডিজাইন রয়েছে।
কালার সেম, ডিজাইনটা শুধু আলাদা থাকতেছে। হ্যাঁ,
যে সাদা কালার যারা পছন্দ করেন নিতে পারেন, অনেক গর্জিয়াস, পুরাটা জুড়ে কাজ করা। ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে,
এই যে পিএস কালারটা দেখেন, পিএস কালারটা আবার আসছে কিন্তু, ডিজাইনটা দেখেন একটু আলাদা কিন্তু এটা কিন্তু।
আলাদা। হ্যাঁ, অনেক সুন্দর।
আমি ভাইয়ের শপের অ্যাড্রেস আপনাদেরকে দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও আপনারা নিয়ে যেতে পারেন।
অ্যাশ কালার।
এর পাশাপাশি বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারেন। আপনাদের জন্য কিন্তু এখানে সকল প্রকার সুযোগ সুবিধা রয়েছে, যার যেটা ইচ্ছা শুধু ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন।
যারা পুরাতন কাস্টমার আমরা তাদের তো ডেলিভারি চার্জ দেওয়া লাগে না, যারা নতুন কাস্টমার তাদের ডেলিভারি চার্জ দিতে হবে 150 টাকা মাত্র।
ডেলিভারি চার্জ দিতে হবে 150 টাকা। মানে যারা ভাইদের কাছ থেকে রেগুলার নেন, প্রথমবার নিলে পরের বার কিন্তু আর ডেলিভারি চার্জটা আগে দিতে হচ্ছে না।
রেগুলার কাস্টমার তাদের হ্যাঁ চার্জ দিতে হবে না।
কিন্তু যারা নতুন অর্ডার করতে চাচ্ছেন তাদের প্রথমবার দিতে হবে, কারণ আপনারাও কিন্তু প্রথমবার নিয়ে বিশ্বস্ত হয়ে গেলে পরের বার থেকে ডেলিভারি চার্জ ছাড়াই কিন্তু ভাইয়া পাঠায় দিবে। এই যে দেখেন ব্ল্যাক কালার, আমরা অ্যাড্রেস আপনাদেরকে দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে Rahimoni cloth store, railway Alamin super market, shop number 74, Bogura. Phone number 01909702870। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।